কি করছো গো? এই এই পড়ে যাবে তো। তুমি এখানে কি করছো? আমরা চলে এসেছি কিন্তু আজকে ফেসবুক লাইভে, সরি YouTube লাইভে আমাদের চ্যানেলে। হ্যাঁ, এখানেই তোমার প্রশ্ন হচ্ছে আজকে খুব ইন্টারেস্টিং প্রশ্ন, উত্তর দিতে পারলেই তোমার জন্য একটা দারুণ পুরস্কার আছে।
কি পুরস্কার?
পুরস্কারটা পরে বলবো, প্রশ্নটা আগে, আগে প্রশ্ন, আগে প্রশ্ন।
না আগে বলো না, আগে
প্রশ্নটা হচ্ছে, কোন জিনিস সাদা হলে আমরা মুছি কিন্তু কালো হলে আমরা মুছি না? যত সাদা হবে তত আমরা মুছতে থাকি। এবার পুরস্কার কথা বলি, এই প্রশ্নের উত্তরটা দিতে পারলে তুমি আজকে পেয়ে যাবে 100 টাকা।
100 টাকা?
100 টাকা আজকের পুরস্কার। সামান্য প্রশ্ন, একটু ভাবলেই তুমি পারবে। তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি।
আমি তো ভেবে উত্তরটা বলবোই, আর 100 টাকাটাও নেবো।
এই টাকাটা তোমার জন্য কিন্তু নাচছে, হ্যাঁ, তোমার অপেক্ষায় বসে আছে টাকাটা, খালি উত্তরটার অপেক্ষা। কুইক।
কিন্তু প্রশ্নটা তুমি বলছো সাদা হলে মুছি, আমরা তো অপরিষ্কার জিনিস পরিষ্কার করে সাদা করার জন্য।
কিন্তু সাদা হলে আমরা মুছি আর কালো হলে আমরা মুছি না। কি জিনিসটা? তাড়াতাড়ি, কুইক।
এটা কি?
ওটাই তো হচ্ছে প্রশ্ন, ধাঁধা। চিন্তা করো, চিন্তা করো। 100 টাকা, 100, 100, 100, 100। বলো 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 তাড়াতাড়ি। কি হলো?
আচ্ছা, মার্বেলের ঘর, মার্বেল সাদা ধরো হচ্ছে, সেখানে
হাট, উল্টো পাল্টা যত সব। না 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 বন্ধুরা, আপনারা যারা যারা জানেন তাড়াতাড়ি কমেন্ট করুন। মুন বলতে পারবে, আমার ভরসা আছে ও পারবে। তাড়াতাড়ি বলো, চিন্তা করো, চিন্তা করো। 100 টাকা কিন্তু, 100 টাকা শুধুমাত্র তোমার জন্য অপেক্ষা করছে।
আমার আগে কেউ বলতে পারবে না বন্ধুরা।
<laughs> পারবে, পারবে, পারবে। তুমি তাড়াতাড়ি না বললে তারা তো বলেই দেবে। একটা ক্লু দেবো?
দাও,
হুম, তাহলে আর তোমার ট্যালেন্ট কি রইলো? তাহলে তো 100 টাকা আমি দেবো না। কুইক কুইক কুইক,
কি জিনিস পরিষ্কার থাকলে মুছি আর কালো থাকলে মুছি না?
একটু ক্লু দিচ্ছি, হ্যাঁ, একটুখানি ক্লু দিচ্ছি। সেই জিনিসটা স্কুলে থাকে, আমাদের বিদ্যালয়গুলোতে থাকে। জিনিসটা কি?
ও,
100, 100, 100, যাও দিয়ে দেবো, 100 দিয়ে দেবো, বলতে পারো।
এবার বুঝতে পারছি তুমি কি বলতে চাইছো।
পেরে গেছো? বলো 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 বলো।
বলবো? স্কুলে থাকে ব্ল্যাক বোর্ড, লেখার পর মুছি।
একদম ঠিক। তাহলে কি নিয়ে নেবে?
এবার দাও 100 টাকা।
ইয়ে মা। তা চ্যানেলটা বন্ধুরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ভিডিওটাতে অবশ্যই লাইক করে দিন।
কি করো তুমি, কি করো?